হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Mashiyat lifestyle ভলগের নিউ একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমি গোসল করার পর কীভাবে আমার skin care করি। শীতের দিনে হচ্ছে স্কিনটা অনেক ড্রাই হয়ে যায়, তাই একদমই ভালো লাগে না। সো এখন আমি ফার্স্টে বলি, আমি হচ্ছে মেরিল বেবি লোশন ইউজ করি, দেন স্কিনে মানে শরীরের মধ্যে হচ্ছে আমি ভেজলিন লোশনটা ইউজ করি। আমার থেকে এই দুইটা লোশন অনেকই ভালো লাগে, তাই আমি ইউজও করি। এখন জাদু করে আমি এখন ইউজ করে ফেলবো। দেখতে তো পাইছেন আমি কীভাবে জাদু করছি। এখন আমি এটাকে আমার স্কিনের সাথে ম্যাশ করে ফেলবো। সো ম্যাশ করে ফেলেছি। আমাকে কিন্তু আমার স্কিনটা অনেক গ্লো করে, যখনই আমি মেরিল লোশনটা ইউজ করি তখন অনেক গ্লো করে, ভালো লাগে। আমি এখন ভেসলিন লোশনটা ইউজ করব আমার স্কিনের মধ্যে, মানে কি আমার হাত পায়ের মধ্যে। আর ভেসলিন লোশনটা আমার অনেক অনেক ভালো লাগে। এটা হচ্ছে ড্রাই স্কিনকে হচ্ছে অনেক মানে কি ভালো রাখে, মানে ড্রাই হইতে দেয় না। শীতকালে এটা লোশনটা অনেক ভালো ইউজ করা। সো আমি এখন ইউজ করে নিয়েছি, একটু ঢং করতেছিলাম ইউজ করার পরে আমি। সো আমাকে দেখতে কীরকম লাগছে অবশ্যই বলবেন, কারণ এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন। Bye bye.